কয় মিনিট আপনি এখানে কয় মিনিট আলোচনা শুনবেন? আজকে কি প্রতিদিন জলসা হয়? ঘন্টা কর মাস বছরে একটা আপনি সম্মেলন শুনতেছেন, বছরে একটা আপনি সম্মেলন শুনতেছেন, এর আগেও শোনেন নাই। কিন্তু আপনি আমি বসতেছিই না, আর মজলিসের গুরুত্বই বুঝতেছি না। দেখেন কি বললাম, ষাট বছর আপনি বলেন তো, আপনি ইবাদত করতে করতে আপনার কপালটা কালো বানিয়ে ফেলেছেন কিনা? আপনি ইবাদত করতে করতে কপালটা কালো বানিয়ে ফেলেন নাই? তো ইবাদত কপাল কালো বানাতে গেলে ষাট থেকে আশি বছর পঁচাশি বছর লেগে গেছে। তো এই আশি বছর পঁচাশি বছর যদি আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ থেকে দশ মিনিট সময় যদি দেয়, তো এটা ভালো না? ভালো কিনা, উত্তম কিনা? আল্লাহ
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا لقيتم فئة كثيرا فاثبتوا واذكروا الله كثيرا لعلكم تفلحون. إلى عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يقول الله تعالى أنا مع عبدي ما ذكرني وتحركت به شفاعته. رواه ابن ماجه. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত চিত্তছানা সে মহান প্রতিপালকের দরবারে, যেই মহান প্রতিপালক আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সে মহান রব্বুল আলমের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অক্লান্ত পরিশ্রমের পর মধুমাখা ইসলাম দিন পেয়েছি, যেই দিনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের তাজা রক্ত জমিনের মধ্যে ঢেলে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু দ্বিধাবোধ করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই কুরাইশ বংশের ছোট্ট ছোট্ট মাসুম শিশুরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কঙ্কর দিয়ে নিক্ষেপ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে থেকে কত রক্ত যে ঝরিয়েছে, কত যে রক্ত ঝরিয়েছে, রাসূল আলাইহি ওয়াসাল্লাম তবু এই দিন ছেড়ে দেয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করেছেন। ওই মাসুম বাচ্চারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন পাথর দিয়ে নিক্ষেপ করছিলেন, করতে করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীর থেকে তাজা রক্ত ঢেলে পড়ছিলেন। এমন কি রক্ত ঝরতে ঝরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক ছিল, জুতার মধ্যে আটকে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবুও এদিনটিকে ছেড়ে দেয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এত কষ্ট করেছেন যে সব নবীর কষ্ট যদি এক পাল্লার মধ্যে করানো হয়, আর আমার শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট এক পাল্লার মধ্যে করানো হয়, তাহলে আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্টের পাল্লাটা ভারী। বলুন সুবহানাল্লাহ। যত নবী পয়গম্বর পৃথিবীর মধ্যে এসেছে, যতগুলো নবী রাসূল এসেছে, তার কষ্ট এক পাল্লার মধ্যে যদি করানো হয়, আর আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট এক পাল্লার মধ্যে করানো হয়, তাহলে আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্টের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এত কষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। তিনি আমাদের মডেল, তিনি আমাদের আদর্শ, যার আদর্শে আপনি আমি লালিত পালিত হয়েছি। সম্মানিত প্রিয় উপস্থিতি, সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত প্রিয় উপস্থিতি, সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত বিষয় নিয়েছি, বাবু যিকর ওয়া দুআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিকির আজগার করতে হবে। কিরকম ভাবে জিকির আজগার করবেন? পৃথিবীর মধ্যে তো অনেক জিকির আজগার রয়েছে, অনেক জিকির রয়েছে। মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলে জিকির আজগার করতেছে, মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলে জিকির আজগার করতেছে। কেউ আল্লাহ আল্লাহ জিকির করে এই জমিনের মধ্যে জিকির আজগার করবে, সব জিকির করবে। আবার কেউ তাহিরি ভণ্ড জিকির করে। কত জিকির রয়েছে বাংলার জমিনে, এত জিকির রয়েছে, জিকিরের কোনো হিসাব নাই। আমি আপনাদের সামনে জিকির উপস্থাপন করব, শুধু মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আমি আপনাদেরকে বলি, জমির বাংলার জমিনে অনেক জিকির রয়েছে, তার মধ্যে কিছু টিপস আপনাদেরকে বলি যে জিকিরগুলো মানুষরা করছে। এক জিকির করছে, জিকির করতে করতে মানুষদেরকে গায়ে লাফিয়ে পড়তেছে, এমন জিকির করতেছে, করতে করতে বক্তার গায়ে চুমু খাচ্ছে, এমন জিকির করতেছে, জিকির করতে করতে বাসের মধ্যে লাফিয়ে চড়তেছে, জিকির এমন করতেছে যে জিকির করতে করতে বাসের মধ্যে চড়েছে, তার কাপড় সমস্ত খুলে পড়েছে, তার লজ্জা স্থান দেখা যাচ্ছে, সে টেরে পায় না।
বাংলার জমিনে এত মানুষ জিকির করে, এত জিকির আজগার করে, কিন্তু কোন জিকির আজগার কোনো কাজে আসে না। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে, আমি নুর আলম সিদ্দিক বিন কায়কোবাদ আপনাকে বলে যাচ্ছি, আমি আপনাকে যে জিকির আজগার বলে যাচ্ছি, এই জিকির আজগার যদি আপনি করতে পারেন, কন্টিনিউ ভাবে আপনি ইবাদত করতে পারেন, আমি বললাম আপনি জান্নাতে যেখানে যাবেন যাবেন আপনি ইনশাআল্লাহ, কনফার্ম জান্নাত যাবেন ইনশাআল্লাহ। আমি নুর আলম সিদ্দিক বিন কায়কোবাদ আপনাকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, যতগুলো বাংলার মধ্যে জিকির রয়েছে, পৃথিবীর মধ্যে যত জিকির আজগার রয়েছে, তার মধ্যে জিকির আজগার শ্রেষ্ঠ জিকির আজগার আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, সূরাতুল আনফাল অধ্যায় আট আয়াত নাম্বার পঁয়তাল্লিশ, মহান আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফিআতান কাসীরা ফাসবুতু ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা লাকিতুম ফিআতান, ইযা যখন লাকিতুম ফিআতান, যখন তোমরা কোন দলের সঙ্গে সাক্ষাৎ করবে, ফাসবুতু, তোমরা অটল থাকো, ওয়াজকুরুল্লাহ, আল্লাহর জিকির আজগার করো, কাসীরান, বেশি বেশি করে, লাআল্লাকুম তুফলিহুন, তোমরাই সফলকামী হবে, তোমরাই সফলকামী হবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, উক্ত আয়াত থেকে এটাই প্রমাণিত হয় যে মহান আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ, দুনিয়ার মধ্যে যদি কোনো ব্যক্তি সফলতার সার্টিফিকেট নিতে চায়, দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তি যদি সফলতার সার্টিফিকেট নিতে চায়, তাহলে তাকে জিকির আজগার করতে হবে। জিকির আজগার কি? আপনি আমাকে বলতে পারেন যে আমি কিভাবে সফলতার সার্টিফিকেট নেব, আমি কিভাবে সফলতার সার্টিফিকেট নেব, আমি সফলতার কিভাবে চাবিকাঠি নেব? আপনাকে বলছি, দেখেন আপনি মনোযোগ দেন, আমার দিকে আকৃষ্ট হন, এই দিকে মনোযোগ দেন, বাকি যা কাজ হয় হোক আমার দিকে মনোযোগ দেন। সফলতার চাবিকাঠি দুনিয়ার মধ্যে আপনি কিভাবে নেবেন? দেখেন, একজন ব্যক্তিকে বলানো হচ্ছে, একজন কোম্পানি, একজন কোম্পানিতে চাকরি করে একজন ব্যক্তি, তার কোম্পানিতে বলছে, তুমি যদি সামনে মাসে তোমাকে কিছু উইক চ্যালেঞ্জ দিচ্ছি, এইগুলো যদি তুমি পূরণ করতে পারো, তাহলে তোমার মাসের স্যালারি বেতন বেড়ে যাবে, এক লাখ বিশ হাজার টাকা তোমাকে আমি দেবো। আর যদি তুমি উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে না পারো, তাহলে আমি তোমার বেতন বাড়িয়ে দেবো না, তোমাকে চাকরি থেকে বের করে দেবো। এখন এই ব্যক্তি কি করে? এই ব্যক্তি চিন্তা ভাবনা করেছে, আমাকে দিন রাত শ্রম করে হলো, দিন রাত শ্রম করে হলো, কষ্ট যদি আমাকে করতে হয় সমস্যা নাই, কিন্তু তারপর আমাকে উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে হবে।
আমার বস আমাকে বলেছে এগুলো চ্যালেঞ্জ পূরণ করতে হবে। তো অনুরূপ আপনাকে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে বলে দিয়েছেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, যদি কোনো ব্যক্তি সফলতার চাবিকাঠি নিতে চায়, যদি কোনো ব্যক্তি সফলতার চাবিকাঠি নিতে চায়, তাহলে বেশি বেশি কি করবে? জিকির আজগার করবে। ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, তোমরাই হবে সফলকামী। বলুন সুবহানাল্লাহ। এটাই নয়, মহান আল্লাহ তাআলা আরো বলেন সূরা বাকারা দুই নম্বর অধ্যায় একশো বাহান্ন নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা শোনো, যখনই তুমি বিপদে পড়বে আমাকে স্মরণ করবে, আমি তোমাকে স্মরণ করব। বান্দা শোনো, যখনই তুমি বিপদে আপদে পড়বে তুমি আমাকে স্মরণ করবে, আমিও তুমি যখন বিপদে পড়বে আমিও তোমাকে বিপদে আপদে স্মরণ করব। প্রায় থেকে এটাই প্রমাণিত হয় যে মহান আল্লাহ তাআলা বুঝিয়েছেন, পৃথিবীর মানুষ শোনো, যখনই কোনো বড় বিপদের মধ্যে পড়বে না কেন, যখনই কোনো বড় বিপদের মধ্যে পড়বে না কেন, যদি তুমি আল্লাহকে স্মরণ করো, আল্লাহ বলছেন আমি তোমাকে স্মরণ করবো। সুবহানাল্লাহ। এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজাহ তিন হাজার সাতশো বিরানব্বই নম্বর হাদিস, ইয়াকুলুল্লাহ তাআলা হাদিসে কুরসি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হাদিসটি বর্ণনা করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুলুল্লাহ তাআলা, সরাসরি আল্লাহ তাআলা বলছেন, দেখেন আমার দিকে, ইয়াকুলুল্লাহ তাআলা, হাদিসে কুরসি, ইয়াকুলুল্লাহ তাআলা, সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আনা মা আবদি, আমি ওই বান্দার সহযোগিতায় রয়েছি, আমি ওই বান্দার সহযোগিতায় রয়েছি, মা যাকারানি, যে আমার জিকির করবে, ওয়া তাহাররাকাত বিহি শাফাআতাহু, ওয়া তাহাররাকাত কি করবে, নড়াচড়া করবে, শাফাআতাহু, তার দুষ্ঠোঁট আমার স্মরণে যদি কোনো ব্যক্তি তার দুঠোঁট নড়াচড়া করে, তাহলে আমি ওই ব্যক্তির জন্য ওই ব্যক্তির সহযোগিতা রয়েছি। বলুন সুবহানাল্লাহ। তো হাদিস থেকে এটাই প্রমাণিত হয় যে আপনি কথা বলছেন, এই দুঠোঁট নড়াচড়া যদি আল্লাহর নামে হয়, আল্লাহু আকবার আপনি বলেছেন, সুবহানাল্লাহ আপনি বলেছেন, আল্লাহর কথার বলার কারণে দুঠোঁট নড়াচড়া হয়েছে কিনা, হয়েছে কিনা? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন, এটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা নিজেই বলছেন, পৃথিবীর মানুষ তোমরা যদি আমার স্মরণে, আমার স্মরণে যদি দুঠোঁট নড়াচড়া করো, মা যাকারানি মা তাহাররাকাত বিহি শাফাতাহু, যদি আমার স্মরণে দুঠোঁট নড়াচড়া করো, আমার মা আবদি, আমি তোমার তোমার সহযোগিতায় রয়েছি। তুমি যখন এই বিপদে পড়বে না কেন, আমি তোমাকে উদ্ধার করব।
যতই বড় বড় কঠিন সমস্যা হোক না কেন আমি তোমাকে উদ্ধার করব। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন। এটাই শুধু নয়, আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাবির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন ইবনে আদম আমালান, আদম সন্তানের থেকে বড় আমল কি হতে পারে? আনজালাহু, আনজালাহু তাকে মুক্তি করবেন, মিন আযাবিল্লাহি, আল্লাহর আযাব থেকে, মিন জিকরিল্লাহি, যে ব্যক্তি জিকির আজকার করবে। পৃথিবীর মানুষ শুনে রাখুন, দুনিয়ায় থাকাকালীন যদি জিকির আজকার আপনি করতে পারেন তাহলে আপনার কবরে আযাব মাফ হতে পারে। আপনার পিতা মারা গিয়েছে, আপনার মাতা মারা গিয়েছে, আপনার আত্মীয় স্বজন মারা গিয়েছে, যাই মারা যাক না কেন, আপনার পরিবারের পরিজনের যে কাউ মারা যাক না কেন, আপনি যদি জিকির আজকার করেন ওই ব্যক্তির জন্য, ওই ব্যক্তির জন্য দোয়া করেন, ওই ব্যক্তির কবরে আযাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। আপনারা যেখানে মজলিসে বসতেছেন না তার পরিপ্রেক্ষিতে একটা হাদিস বলি আপনাকে, সহিহ মুসলিম দুই হাজার সাতশত নাম্বার হাদিস। আপনারা যে মজলিসে বসতেছেন না, মজলিসের গুরুত্ব দিচ্ছে না, দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হাদিসটি বর্ণনা করেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা জালাসা কওমুন মাজলিসান, কোন কওম কোন মাজলিসের মধ্যে বসলো, ইয়াজকুরুনাল্লাহ, আল্লাহর জিকির করলো, ইল্লা হাফাতহুমুল মালাইকাতু, ইল্লা তবে হাফাতহুমুল মালাইকাতু, তাদেরকে ফেরেশতারা পরিবেষ্টন করে নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওয়াগাশিয়াতুমুর রাহমাতু, এবং রহমত দ্বারা আপনাদেরকে আচ্ছাদিত করে দিয়েছে। ওয়াযাকারাহুমুল্লাহু, আল্লাহ তাআলা জিকির আজকার করবে, ফিমা ইনদাহু, ওই ফেরেশতারা আসমানে উঠবেন, ওঠার পরে ওই ব্যক্তির জন্য সুখদি বর্ণনা করবেন যারা এই মজলিসের মধ্যে বসে আছে। সুবহানাল্লাহ। মনোযোগ দেন, আমি আপনাদেরকে বলছি মনোযোগ দেখেন, হাদিসটি গুরুত্বপূর্ণ হাদিস। যদি কোনো ব্যক্তি মজলিসের মধ্যে বসে তিনটি জিনিস পাবে, কি? ইল্লা হাফাতুমুল মালাইকাতু, ইল্লা হাফাতুমুল মালাইকাতু, তাদেরকে ফেরেশতারা পরিবেষ্টন করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। কি করে নিয়েছেন? ফেরেশতারা চারিদিক থেকে, আপনি ফেরেশতাদের দেখতে পাচ্ছেন? ফেরেশতাদেরকে আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু ফেরেশতারা আপনার চারিদিক থেকে পরিবেষ্টন করে নিয়েছে। ওয়াগাশিয়াতুমুর রহমাতু, এবং রহমত দ্বারা আপনাকে আচ্ছাদিত করে দিয়েছে। হাট বাজারে অনেক মানুষ ঘোরাফেরা করতেছে, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় দিয়েছে কিন্তু তারা পারে নাই। ওয়াগাশিয়াতুমুর রহমাতু, আপনাদেরকে রহমত দ্বারা আচ্ছাদিত করে দিয়েছে। ওয়াজাকারাহুমুল্লাহ, যে ব্যক্তি জিকির আজগার করতেছে, এখানে কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, ফিমা ইনদাহু, ওই ব্যক্তিদের জন্য সুখ্যাতি বর্ণনা করা হবে, ওই ব্যক্তিদের জন্য সুখ্যাতি বর্ণনা করা হবে। কাদের জন্য জানেন?
আপনারা যে বসে আছেন, এই ফেরেশতারা, একদল ফেরেশতারা আসমানে যাবেন, আসমানে যাওয়ার পরে বলবেন, আল্লাহ তোমার বান্দারা সেখানে কোরআন হাদিসের আলোচনা করছে, কোরআন হাদিসের কথা বলছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তাদের নাম্বারগুলো, তাদের নামগুলো তুমি লিস্ট করে রাখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনি আমি মাজলিসের গুরুত্ব দিচ্ছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, মাজলিসু ফিকিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, ইলমি দিন শিক্ষা করে একটি মাজলিস ষাট বছর ইবাদত হইতে উত্তম। আপনি বলেন তো, আপনাকে প্রশ্ন করছি, আপনি বলেন তো, আপনি ষাট পঁয়ষট্টি সত্তর আশি বছর ধরে ইবাদত করতে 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 আপনার কপালের মধ্যে কালো দাগ বানিয়ে ফেলেছেন, তারপরে ইবাদত শেষ করতে পারছেন। আল্লাহ রাসূল বলছেন, মাজলিসু ফিকিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ছাড়া, যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষার মজলিসে একটি বসলো, পাঁচ মিনিট কথা শুনলো, শ্রবণ করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ষাট বছর ধরে যে ইবাদত আপনি করবেন, ষাট বছর ধরে, পঁয়ষট্টি বছর ধরে, আশি বছর ধরে, একশো বিশ বছর ধরে আপনি যে ইবাদত করবেন, এই ইবাদতটুকু আপনার আমলনামায় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। কয় মিনিট আপনি এখানে কয় মিনিট আলোচনা শুনবেন? আজকে কি প্রতিদিন জলসা হয়? ঘন্টাকর মাস ঘন্টাকর এলাকায় কি প্রতিদিন জলসা হয়? প্রতিদিন কি সম্মেলন হয়? আপনি আজকে মাসে একটা, বছরে একটা আজকে আপনি সম্মেলন শুনতেছেন, বছরে একটা আপনি সম্মেলন শুনতেছেন, বছরে একটা আপনি সম্মেলন শুনতেছেন, এর আগেও শোনেন নাই। কিন্তু আপনি আমি বসতেছিই না, আর মজলিসের গুরুত্বই বুঝতেছি না। দেখেন কি বললাম, ষাট বছর আপনি বলেন তো, আপনি ইবাদত করতে করতে আপনার কপালটা কালো বানিয়ে ফেলেছেন কিনা? আপনি ইবাদত করতে করতে কপালটা কালো বানিয়ে ফেলেন নাই? তো ইবাদত কপাল কালো বানাতে গেলে ষাট থেকে আশি বছর পঁচাশি বছর লেগে গেছে। তো এই আশি বছর পঁচাশি বছর যদি আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ থেকে দশ মিনিট সময় যদি দেয়, তো এটা ভালো না? ভালো কিনা, উত্তম কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। যারা এখনো বাইরে ঘোরাফেরা করতেছেন খুব দ্রুতভাবে আসেন, আমি সময় সংক্ষিপ্ত, আর দু একটি হাদিস বলে আমার আলোচনা সংক্ষিপ্ত ইতি টানবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, বলছিলাম জিকির বেশি করতে হবে না, জিকির বেশি করতে হবে না। পৃথিবীতে যেই মানুষগুলো জিকির নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে, জিকির নিয়ে ব্যবসা বিক্রি শুরু করে দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বিক্রি করছে, আল্লাহু আল্লাহু জিকির বিক্রি করতেছে, আরো কিছু ভণ্ড আলেম ওলামা রয়েছে, এই জিকিরগুলো তারা বিক্রি করতেছে, আল্লাহর নাম দিয়ে তারা বিক্রি করতেছে, আল্লাহর নাম দিয়ে তারা বিক্রি করতেছে, কত কি কাণ্ডকীর্তি করতেছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে বলতেছি অল্প জিকির করবেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট। এতগুলো আমল করার কোনো দরকার নাই, এতগুলো আমল করার কোনো দরকার নাই। আপনাকে বিশ টাকার তারাবি পড়তেই হবে এমন কথা নয়, আপনি দুই টাকার ভালোভাবে সলিডভাবে পড়েন। আপনি বারো রাকাত সালাত আদায় করতে পারবেন না, বারো রাকাত সালাত আদায় করতে হবে না, আপনি দুই রাকাত ফরজ চার রাকাত সালাত আদায় সুন্দর করে আদায় করুন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম জিকির বেশি করতে হবে না, অল্প যদি আপনি জিকির করতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই আপনাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারী বাবু জিকির অধ্যায় ছয় হাজার সাতশো পাঁচ নম্বর হাদিস, ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হাদিসটি বর্ণনা করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররাতিন, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররাতিন, দৈনিক দিন একশো বার পাঠ করবে, হুত্তাত খাতায়াহু, তার গুনাহগুলো মিটিয়ে দেওয়া হলো। সুবহানাল্লাহ। পরের বাক্যে দেখেন কি বলছেন, ওয়াইন কানা মিসলা জাবাদিল বাহারি, ওই ব্যক্তির যদি সমুদ্রে ফেনা পরিমাণও গুনাহ হয়ে থাকে, ওয়াইন কানা মিসলা জাবাদিল বাহারি, ওই ব্যক্তির যদি সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ হয়ে থাকে, তাহলে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার পূর্বের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। বলো সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিক্রি করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি দৈনিক দিন কতবার পাঠ করবেন? কতবার পাঠ করবে? দৈনিক দিন একবার যদি একশো বার আপনি পাঠ করতে পারেন, হুত্তত খতায়ু, আপনার গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিটিয়ে দেবেন। এবং কি করবেন? ওয়াইন কানা মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণও যদি আপনার গুনাহ হয়, আপনি পাপিষ্ঠ হয়ে গিয়েছেন, সমুদ্রের ফেনা দেখেন না আপনারা? সমুদ্রের ঢেউ দেখেন কি না? সমুদ্রের ঢেউ দেখেন না? ঢেউ আসলে ফেনা হয় না? ওই ফেনা পরিমাণও যদি আপনার গুনাহ হয়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আপনার পূর্বের সমস্ত গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের শেষ হাদিস বল দিই, আজকের শেষ হাদিস আপনাদেরকে বলছি, জান্নাতের ধনভাণ্ডার আপনারা নিয়ে যাবেন আজকে। আপনাদের আজকে শেষ হাদিস বলছি, সময় সংক্ষিপ্ত। আজকের শেষ হাদিস, জান্নাতের ধনভাণ্ডারটা কি নিয়ে যাবেন তো বাসায়, পকেটে না অন্তরে নিয়ে যাবেন। কি করবেন বলেন তো? জান্নাতের ধনভাণ্ডার আপনাদেরকে বলছি, মনোযোগ সহকারে শ্রবণ করবেন। একটা হাদিস বলবো, মনোযোগ সহকারে শ্রবণ করবেন, যেন আপনি পকেটে না অন্তরে নিয়ে বাসায় নিয়ে জপতে পারেন। আমার কথাটা যেন আপনার মনে থাকে কিয়ামত পর্যন্ত, আপনার মৃত্যুর আগ পর্যন্ত আমার যেন কথাটা মনে থাকে। থাকবে তো ইনশা? সকলে বলে ইনশা। ইনশাল্লাহ না বলার কারণে কয়দিন হই না দিল, পনেরো দিন হই না দিল নাই। তা বলতে সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আবি মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু ক্বালা লি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু মুসা আশআরি থেকে বর্ণিত তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আব্দুল্লাহ ইবনে কাইস, ইয়া আব্দুল্লাহ ইবনে কাইস, আলা আদুল্লুকা, আমি কি তোমাকে কোনো খবর দেব না? আলা আদুল্লুকা, আমি কি তোমাকে কোনো সংবাদ দেব না? কানজিন মিন কুনুজিল জান্নাহ, কানজিন মিন কুনুজিল জান্নাহ, জান্নাতের ধনভাণ্ডার সম্পর্কে তোমাকে কোনো অবগত করব না? এ আব্দুল্লাহ ইবনে কাইসের পুত্র, আমি কি তোমাকে বলে দেব না জান্নাতের ধনভাণ্ডার সম্পর্কে?
আব্দুল্লাহ ইবনে কাইসের পুত্র এবার বলছেন, না কে রাসূলুল্লাহ আপনি বলেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখেন জান্নাতের ধনভাণ্ডারটা কি, জান্নাতের ধনভাণ্ডারটা কি, মনোযোগ সহকারে শ্রবণ করবেন, অন্তরে করে জবে বাসায় নিয়ে যাবেন, এই পকেটে না অন্তরে জবে আপনি বাসায় নিয়ে যাবেন। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বলছেন লা হাওলা, সকলে বলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটাই হচ্ছে জান্নাতের ধনভাণ্ডার। বলুন সুবহানাল্লাহ। বেশি কি দোয়া, বেশি কি জিকির, বেশি কি জিকির? সম্মানিত প্রিয় উপস্থিতি, বেশি কথা বলবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাতের ধনভাণ্ডারের আমল করার তৌফিক দান করে সকলে বলে আমিন। এই জান্নাতের ধনভাণ্ডার যদি কাজ করতেছেন, মাঠে কাজ করতেছেন, বলছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি মাঠে কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহু আকবার। আপনি বলছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর তাসবিহ পড়তেছেন। এই তাসবিহ জপতে জপতে যদি আপনার মৃত্যু হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতবাসী করবেন, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আমি আপনাদেরকে কথা বলতে চাই, পৃথিবীর মধ্যে, বাংলাদেশের মধ্যে নয়, পৃথিবীর মধ্যে মানুষরা এই জিকির নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে, আল্লাহর নামকে তারা বিক্রি করে খাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, সকলে বলে আমিন। আমার এখানে আলোচনা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এবং আমার জন্য সকলে দোয়া রাখবেন। আর এলাকার সন্তান হিসাবে সকলের কাছে এটাই আশাবাদী যে আমার জন্য দোয়া রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের একজন দায়ী হিসাবে যেন আমাকে কবুল করে, সকলে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন হক্কানি দায়ী হিসাবে কবুল করে, আমি যেন মানুষদের সামনে, জাতির সামনে হকটা, সত্যটা যেন মানুষদের সামনে তুলে ধরতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এই আমার পরিবারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতা দান করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার পরিবারকে সাহায্য করুক, সকলে বলে আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।